হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা অনেকেই কমেন্ট করে জানান যে ভাই মালয়েশিয়ার পাম বাগানের কাজ কেমন, একটু বিস্তারিত বললে ভালো হতো।
বড় কিনা যাবে, বড় কিনতে টাকা দেওয়া তাই না?
তো বন্ধুরা, আপনাদের কথা অনুযায়ী আমি আজকে ঘুরতে ঘুরতে একটি পাম বাগানে চলে যাচ্ছি, যে পাম বাগান আপনি প্রায় 2 ঘন্টা যদি ঘোরেন তাও পাম বাগান শেষ করতে পারবেন না। এটা হচ্ছে মাঝখান দিয়ে এরকম প্রায় 1 মাইল পর পর এরকম রাস্তা আছে, যেগুলো পাম বাগানের পাম কেটে এগুলো ফল কেটে নিয়ে যায় গাড়ি নিয়ে এসে। তা বন্ধুরা, এখানে দেখতে পারতেছেন কত বড় বড় গাছ। এখানে আপনার এই গাছগুলো অনেক পুরনো গাছ, যেগুলো নতুন গাছ সেগুলো হচ্ছে ছোট হয়ে থাকে, এগুলো অনেক পুরনো গাছ দেখতে পারতেছেন।
শিয়াল গাওরা আস্থানা
এগুলোর কোনো যত্ন নাই, আর যত্ন থাকবেই কিভাবে? মালয়েশিয়াতে এত পাম বাগানের গাছ, আপনি কয়টা কাটবেন? একটা মালিকের মানে হাজার হাজার বিঘে পাম বাগান দিয়ে ভরে আছে, সে কোনটা দিয়ে কোনটা কাটবে? তো দেখতে পারতেছেন এগুলো অনেক বিশাল বিশাল বড় বড় পাম গাছ, এগুলো থেকে ফল পাড়তেও অনেক কষ্ট হবে, এই জন্য হয়তো লোক দিয়ে খাটায় না। তো এগুলোতে এখন ফল কম ধরে, যেগুলো ছোট থেকে 3-4 বছর বয়সী গাছ, এগুলোতে অনেক প্রচুর ফল ধরে। এগুলোতে তেমন এখন ফল ধরে না, তাও সেই মালিক বা বস এগুলো কাটার কোনো নামই নেই। তো বন্ধুরা, আপনারা যারা বাংলাদেশ থেকে বা বিভিন্ন দেশ থেকে মালয়েশিয়াতে এসে পাম বাগানে কাজ করতে চান, অবশ্যই তাদের শারীরিক শক্তি অনেক বেশি থাকতে হবে, কারণ পাম বাগানের কাজ এত সহজ না ভাই। আপনাকে সারাদিন পরিশ্রম করতে হবে, সারাদিন ফল পাড়তে হবে, গাছের ডাল কাটতে হবে, এগুলো বাগান সাফ করতে হবে। আপনার পাম বাগানের কাজ মূলত এটাই, যেগুলো গাছ দেখতেছেন এগুলো থেকে আপনাকে ফল পাড়তে হবে। সেই ফল এক একটা ফল আপনার 5 কেজি 10 কেজি পর্যন্ত হয়ে থাকে। সে ফল আবার আপনাকে গাড়িতে তুলে দিতে হবে। আপনাকে প্রচুর শক্তিশালী হতে হবে, তাহলে আপনি পাম বাগানে কাজ করে বা কাজ করতে পারবেন। আপনি যদি শারীরিকভাবে দুর্বল হন, আপনি জীবনেও কাজ করতে পারবেন না পাম বাগানের। আর প্রথম প্রথম এসে অনেক কষ্ট হবে পাম বাগানের কাজ, আপনাকে চলে যেতে মন চাবে। কিন্তু আপনি যদি পাম বাগানে কাজ করতে করতে যদি অভ্যস্ত হয়ে যান, তাহলে এখানে প্রচুর টাকা ভাই, এখান থেকে আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন। কারণ পাম বাগানের কাজ সবাই করতে পারে না। আপনি যদি একবার করা শিখে যান বা একবার করতে পারেন, তাহলে আপনি প্রচুর টাকা ইনকাম করতে পারবেন।
নামানো লাগবে,
মালয়েশিয়াতেই অনেক বাংলাদেশি ভাই পাম বাগানের কাজ করে প্রায় 2 লাখ 2.5 লাখ টাকা পাইতেছে।
নামানো লাগবে।
আবার কেউ দেখেন আবার হচ্ছে 50,000ও পায় না। কেন? তারা হচ্ছে কষ্ট করতে পারে না। যারা কষ্ট করা শিখে গেছে তাদের মাসে 2-2.5 লাখ টাকা তোলা কোনো ব্যাপার না ভাই। তাই বলতেছি, যারা বাংলাদেশ থেকে এই পাম বাগানের কাজে আসতে চাচ্ছেন, তারা অবশ্যই শারীরিক শক্তি হতে হবে বা কাজ করার মন মানসিকতা থাকতে হবে।
বাংলাদেশে মনে করে এগুলা পাম বাগানত কাম করতে চায় না।
আপনি যদি এখানে এসে কষ্ট করতে পারেন, তাহলে আপনি টাকা উপার্জন করতে পারবেন। মেন কথা হচ্ছে এটাই। আর আপনি যদি অলসতা করে কাজ কাম না করেন, একদিন করেন দুই দিন বসে থাকেন, তাহলে আপনি আপনার জন্য বিদেশ বাড়ি না ভাই।
যান।
আপনাকে বিদেশ বাড়ি প্রতিদিন নিয়মিত কাজ করতে হবে, নিয়মিত 12 থেকে 14 ঘন্টা কাজ করতে হবে, নিয়মিত কষ্ট করতে হবে, আল্লাহর কাছে দোয়া করতে হবে, ধৈর্য ধরতে হবে, তাহলে আপনি মালয়েশিয়াতে বা বিভিন্ন দেশে যারা থাকেন তাহলে টাকা উপার্জন করতে পারবেন। তা বন্ধুরা, আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।